আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী বক্তা mizanur Rahman azhari। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেশে ফেরার কথা জানান তিনি। পেজে দেয়া এক পোস্টে তিনি লিখেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন। আলাদা এক পোস্টে মিজানুর রহমান আজহারীর মামা মোশাররফ হোসেন বিমানবন্দরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছার ছবি পোস্ট করেন। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় রাহবার এখন প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। mizanur Rahman azhari দুই হাজার বিশ সাল থেকে মালয়েশিয়াতে অবস্থান করছেন। এর আগে এবছর আগস্টের গণ অভ্যুত্থানের পর দেশে ফেরার ঘোষণা দেন তিনি। তখন তার ফেসবুক পেজে লিখেন, অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই, আমি দ্রুতই দেশে ফিরব। আপনাদের সাথে দেখা করার অপেক্ষাতে রয়েছি আমি নিজেও। শিগগির সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সাথে সাক্ষাৎ করতে চাই। তিনি আরও লিখেন, তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনকে সফল করেছেন সেই শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করছি ও রুহের মাগফেরাত কামনা করছি। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং এখনও কষ্ট করে যাচ্ছেন তাদের শুভেচ্ছা জানাই। উল্লেখ্য, দুই হাজার বিশ সালে আজহারী মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেওয়ার পর তখন তাকে নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা হয়েছিল। সে বছরের ছয় ফেব্রুয়ারি তার ফেসবুক পেজে এক পোস্টে তিনি লিখেন, পারিপার্শ্বিক কিছু কারণে এখানেই এবছরের তাফসির প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে, তাই মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আবারও মালয়েশিয়া ফিরে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে ইনশাআল্লাহ। এরপর থেকে তিনি বাংলাদেশে আর কোনো ওয়াজ মাহফিলে যাননি। তিনি গবেষণার কাজে মালয়েশিয়া গেছেন বলে ওই পোস্টে উল্লেখ করলেও হঠাৎ কেন চলে গেছেন তা নিয়ে প্রশ্ন উঠেছিল নানা মহলে। এর কারণ হিসেবে তখন বিভিন্ন গণমাধ্যমে বলা হয়, দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে লক্ষ্মীপুরে তার এক মাহফিলে বারো জন ভারতীয় নাগরিকের ধর্মান্তরের ঘটনা আলোচনার সৃষ্টি করেছে। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার পানপাড়া গ্রামে আজহারির মাহফিলে একই পরিবারের মোট বারো জন সদস্য একসাথে ইসলাম গ্রহণ করা আলোচিত এই হিন্দু পরিবারটি এসেছিল ভারত থেকে। বাংলাদেশের পুলিশ বারো জনকেই আটক করে এবং তাদেরকে ভারতে ফেরত পাঠানো হয়েছিল। অপরদিকে ব্যাপক জনপ্রিয়তা ও লোকসমাগমের কারণে বিভিন্ন জায়গায় তাকে ওয়াজ মাহফিল করতে বাধা দেওয়া হয়েছিল। তখন সরকারের ধর্ম প্রতিমন্ত্রী আজহারিকে জামাত সংশ্লিষ্ট বলে অভিযোগ তোলেন, যা নিয়ে তখন ব্যাপক হইচই হয়েছিল। সব মিলিয়ে ধারণা করা হয়েছিল নিরাপত্তাজনিত কারণে দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন mizanur Rahman azhari।